পাহাড়ের পাশ দিয়ে বয়ে যায় মুহুরী নদী। আঁকাবাঁকা পথে নিজের ছন্দে প্রবাহমান। এর জলের ধ্বনি, স্রোতের গতি ও কৃষি জীবনের মেলবন্ধন খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে মুহুরীর পাদদেশে। এই মুহুরী নদীর পাদদেশে অবস্থিত Julaibari agri subdivision Debdaru agri sector অধীন উত্তর হিচাছড়া গ্রাম। এই হিচাছড়া গ্রামের কৃষকগণ মুহুরী নদীর অববাহিকায় তিল চাষকে একটি ঐতিহ্যবাহী ও বুদ্ধিদীপ্ত কৃষি পদ্ধতি বলে মনে করেন। Julaibari agri subdivision Debdaru agri সেক্টরের অধীন উত্তর হিচাছড়া গ্রামের কৃষক ধনিয়া মোহন ত্রিপুরা, মংথ্রই ত্রিপুরা, রুই ত্রিপুরা, আর্চ ত্রিপুরা মগ মুহুরী নদীর পাদদেশে তিল চাষ করে স্বাবলম্বী হতে চায়। তাদের পাঁচকানি বর্গা জমিতে তিল চাষ করে লাভবান হয়েছেন। আগামী দিনে এই কৃষকগণ তিল চাষ করে তাদের জীবন মানকে আরও উন্নত করতে চায়। এই কৃষকগণ নদী প্রদত্ত উর্বরতার সর্বোচ্চ ব্যবহার করে একটি মূল্যবান তৈলবীজ উৎপাদন করে থাকেন, যা স্থানীয় অর্থনীতিতে সাহায্য করে এবং রাজ্যের তৈল চাহিদা মেটাতে অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। তিল প্রধানত রবি মৌসুমে চাষ করা হয়, অর্থাৎ বর্ষার জল নেমে যাওয়ার পর জমি তৈরি করে বীজ বপন করে এর সফলতা পাওয়া যায়। এই চাষে নদীর পলিমাটি তুলনামূলকভাবে নরম হওয়ায় অগভীর চাষ ও হালকা যন্ত্র দিয়ে জমি তৈরি করা যায়। হিচাচড়া গ্রামের কৃষকগণ উচ্চ ফলনশীল সাদা তিল চাষ করে লাভবান হয়েছেন।
এই জমি আপনার?
এটা আমরা জমিটা অন্য জমি, এটা অন্য জমি লইয়া আমরা চাষবাস করছি। হ্যাঁ, তিল তিল সব সমস্ত বানাইছি।
পাঁচখানি জায়গার মধ্যে আপনারা তিল চাষ করছেন। হ্যাঁ, আগে এই জায়গাটাতে আপনারা কি চাষ করতেন?
আগে এখানে মুকা চাষ করতো, আগে ছিল মুকা চাষ এই জমিনে। এখন তিল তিল বানাইছে, তিলের পরে আবার পারলে অন্য ক্ষেত করব, আবার তিল করব।
তারপর আবার তিল করতেন। আচ্ছা, এই যে তিল চাষগুলো করছেন, তিল চাষ এই পাঁচকানিতে কি পরিমাণে আপনারা তিল এখান থেকে পাবেন?
আমরা প্রতি কানিতে আশি কেজি আশি কেজি পাইব। এই আশি কেজিটা যদি সরকার যদি কিনে তাহলে সরকারে বিক্রি করবো, নাহলে আমরা মার্কেটিং কাছে বিক্রি করা লাগবো। এই পর্যন্ত আর
এই যে তিল চাষ কি করছেন, তিল চাষ করার ফলে সরকার থেকে কি আর্থিকভাবে কোনো সহায়তা পেয়েছেন?
পেয়েছি, টাকা পেয়েছি, সার পেয়েছি, আবার সোয়ানের পয়সা পেয়েছি, এগুলো বিষ পেয়েছি।
এ পর্যন্ত।
এই তিল চাষ করতে গিয়ে আপনাদের কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছিল? গাছ টাছ এরকম কোনো পাতা কুকড়ে গেছে বা পোকা ধরেছে, এরকম কিছু হয়েছে?
পাতা কুকরানি হয়েছে, তখন দেখাইছি এগ্রিকালচার কাছে, আমরা যে কথা কইছি, তখন ওষুধ টষুধ দিছি, এ ওষুধগুলো আমরা স্প্রে করেছি, মোটামুটি একটু ফলনটা একটু ভালো হয়েছে, নাহলে তো ভালো হইতো না। এ পর্যন্ত আর।
এই যে তিল চাষ হচ্ছে, এই ফলনে আপনি খুশি?
খুশি, খুশি।
আপনার মতো যারা কৃষক আছে তাদেরকে আপনি কি বলতে চান?
কৃষকরা বলতে চাবো যে আগামী দিনও আমরা যেভাবে চাষবাস সুন্দর করে করে এইভাবে করলে খুব উন্নতি হবে, এই জন্য আমরা বলবো।
পলিমাটিতে প্রাকৃতিক উর্বরতা বেশি থাকায় তুলনামূলকভাবে কম সার প্রয়োগ করে এই চাষ করে লাভবান হওয়া যায়। তবে জৈব সার ব্যবহার করলে তার গুণগত মান অনেক ভালো হয়। বর্ষার জলে বাহিত পলিমাটি জমিতে জমে, যা প্রাকৃতিক সার হিসাবে কাজ করে। এই মাটি হালকা দোআঁশ থেকে বেলে দোআঁশ প্রকৃতির হয়, যা তিল গাছের জন্য আদর্শ। নদীর তীরবর্তী এলাকায় প্রাকৃতিক নিষ্কাশন ব্যবস্থাও ভালো হয়। তিল একটি লাভজনক ফসল, যা বিভিন্ন ধরনের মাটিতে এবং উষ্ণ জলবায়ুতে চাষ করা যায়। সঠিক জাত নির্বাচন, উপযুক্ত সময় রোপণ এবং নিয়মিত পরিচর্যা করলে ভালো ফলন পাওয়া সম্ভব। আলু তোলার পর জমিতে তিল চাষ করলে সারের খরচ অনেক কম লাগে। তিল চাষের জন্য হালকা থেকে মাঝারি ধরনের মাটি সবচেয়ে ভালো। ছোট বীজগুলি প্রায় আধ ইঞ্চি গভীরে রোপণ করা উচিত এবং ভালো অঙ্কুরোদ্গমের জন্য মাটির সাথে সঠিক যোগাযোগ এবং পর্যাপ্ত আর্দ্রতা নিশ্চিত করতে হবে। অঞ্চল, ঋতু, জলবায়ু এবং রোগ প্রতিরোধের মতো বিষয়গুলি বিবেচনা করে সঠিক জাত নির্বাচন করতে হবে। তিল চাষের জন্য পূর্ণ রোদ, ভালো জল নিকাশি ব্যবস্থাযুক্ত মাটি এবং দীর্ঘ উষ্ণ ঋতু প্রয়োজন। বিভিন্ন ধরনের তিল যেমন সাদা, কালো, বাদামি রঙের। ভালো ফলনের জন্য উন্নত বীজ ব্যবহার করা উচিত। তিল চাষের জন্য পূর্ণ রোদ, ভালো জল নিকাশনি ব্যবস্থাযুক্ত মাটি, দীর্ঘ উষ্ণ ঋতুর প্রয়োজন। বীজ সাধারণত সরাসরি রোদে বপন করা হয়। বীজ বপনের গভীরতা হবে তিন থেকে চার ইঞ্চি থেকে এক দশমিক পাঁচ ইঞ্চি পর্যন্ত। জৈব ও রাসায়নিক সার সুষমভাবে ব্যবহার করা উচিত। বিভিন্ন ধরনের পোকা তিল গাছের পাতা ও গুটি খেয়ে গাছের ক্ষতি করে, কুড়ি ছিদ্র করে, যার ফলে কুড়ি ঝরে যায় এবং ফলন কমে যায়। প্রয়োজন অনুযায়ী কীটনাশক ব্যবহার করা যেতে পারে। তিল ফসল কাটতে সাধারণত পঁচাশি থেকে নব্বই দিন সময় লাগে। উন্নত জাত ও সঠিক পদ্ধতিতে চাষাবাদ করলে প্রতি হেক্টরে বারোশো থেকে পনেরোশো কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়।
কতটুক জায়গার মধ্যে এখানে তিল চাষ করা হচ্ছে?
এখানে আমরা পাঁচ কানি লাগাইছে চারজন কৃষক। আমাদের কৃষকের নাম হইছে দুনিয়া মোহন ত্রিপুরা, মংথিপ্র ত্রিপুরা, রু ত্রিপুরা আর হচ্ছে মগ। আমরা এই চারজনের কৃষক দিয়ে এবারে পাঁচখানি জায়গাতে আমরা তেল তিল ফালানি হয়েছে।
আচ্ছা, এই যে পাঁচকানি জায়গার মধ্যে আপনারা তিল চাষ করছেন, আপনারা পাঁচজন কৃষককে এই জায়গাটার মধ্যে তিল চাষের জন্য আপনারা নির্বাচিত করেছেন, ওদের কি নিজস্ব জায়গা, আপনারা কি কিভাবে তাদেরকে সাহায্য করছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, এটা হইছে তারা নিজস্ব জায়গা না, এটা হইছে মালিকানা জায়গা। একজনের থেকে জমি আমরা আমরা কৃষকরা এটা লাগিয়ে টাকা মাধ্যমে এক বছরে তা এটা চুক্তি মতো এটা করে আমরা তিল চাষ কৃষকরা লাগাইছে। আমরা তা আমরা ডিপার্টমেন্ট হইতে আমরা অফিসে থেকে তারা আমরা সার দিছে, ওষুধ দিছে, কিছু ক্যাশ অ্যাসিস্ট্যান্ট দিছে, তারপর আত্মা থেকে কিছু টাকা দিছে, যাতে আমরা কৃষকরা যাতে লস পথে ন যায়। আমরা সরকারের মাধ্যমে যা যা প্রচেষ্টা আছে, সুযোগ সুবিধা আছে, আমরা আমাদের কৃষকের আমরা সুযোগ সুবিধা দিতেছি।
এই যে পাঁচজন কৃষক এখানে চাষ করছেন, তাদেরকে বলছেন যে আপনারা তাদেরকে ট্রেনিং করছেন, মানে কিভাবে তিল চাষ করা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
প্রথমে কি আপনারা এইখানে তিল চাষের জন্য উপযুক্ত জমিটাকে পরীক্ষা করেছেন?
জমিতে আমরা সয়েল স্যাম্পল অনেক কালেকশন করছি, আমরা মাটি পরীক্ষা টেস্ট করছি। টেস্ট করে আমরা সয়েলের যে টেস্ট করে এখানে যে তিল চাষ যদি উপযুক্ত হইব নি, তা আমরা মাটি পরীক্ষা করেছি।
উপযুক্ত।
তারপর আমরা এন্ডে ট্রেনিং দিছি, এনএফএস এনএমইউ ওয়েল সিরের আমরা ট্রেনিংও করাইছি। আমাদের এখানে কৃষকদের কৃষকের সঙ্গে ট্রেনিংয়ের মাধ্যমে সব কিছু হয়। ট্রেনিং যদি কৃষকরা যদি ন করে কোনো দিন মানে সাকসেস করতে পারে না।
ট্রেনিং করার পর আপনারা তাদেরকে কিভাবে আর্থিকভাবে সাহায্য করেছেন?
আমরা ডিপার্টমেন্ট থেকে যে ধরা আছে সার ওষুধ আমরা তারাকে সাহায্য করছি, আর কিছু ক্যাশ অ্যাসিস্ট্যান্ট আমরা দিছি, সরকারের থেকে কিছু আর্থিক সাহায্য করছি, যা যা ধরা আছে আমরা দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে কৃষকরা এখান থেকে আর্থিক সাহায্য পেয়েছে, পাওয়ার পরে তারা যে কৃষিকাজ, এই যে তিল চাষ করছেন, এই তিল চাষ করার পর যেটা ফলন হচ্ছে, এই ফলনটা কি আপনাদের অফিসে দিয়ে দিচ্ছে আপনারা বিক্রি করার জন্য, নাকি ওরা বাজারে বিক্রি করছে?
না, ফসলটা কিছু বাজারে এখন তো এসব তিল সব মোটামুটি বাজারে বাজারে অনেক চাহিদা আছে। হ্যাঁ, বাজারে অনেক চাহিদা আছে। আর জিপি আর জিপি হলে আমরা ডিপার্টমেন্ট থেকে বীজটা কিনে লই যাই। আর জিপি এটা তো আর জিপি না, আর জিপি হলে আমরা ডিপার্টমেন্টে নিত, সামনে এবছরে বীজ করলে সামনে বছরে আবার বীজ দিয়ে কৃষকের দিত। এটা তো আর জিপি না, এটা কৃষকরা নিজের মানে বাজারে বিক্রি করন লাগবে ওই বীজটা।
এইবারের জন্য কি আপনারা নির্বাচন করেছেন, নাকি এটাকে অনেক আগের থেকেই তিল চাষের জন্য এই জায়গাটাকে শনাক্ত করেছেন?
আগে অনেক বছর থেকে এখানে তিল চাষ হইতো, বাদাম চাষ হইতো, বিভিন্ন সবজি চাষ হইতো, কয়েক বছর খিলা থাকছে এই জমিটা। এবছরে আমরা কৃষকের সঙ্গে পরামর্শ মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে কথাবার্তা করে সব কিছু আমরা এখানে তিল চাষ করার জন্য কৃষকের আমরা উৎসাহ দিছি। কৃষকরা আমরা কথা শুনি তিল তিল লাগাইছে, সামনে বছর আরও বেশি করে লাগাইব। এবারে তিল কাটা শেষ হলে আবার আমরা সরিষা মাস্টার্ড লাগাইব। মাস্টার্ডটা আমার আমাদের অফিসে বীজ চলে আসে, তিল কাটা শেষ হওয়া মাত্র আমরা আবার জমি চাষ দিয়ে আবার মাস্টার্ড সুইং ট্রান্সপ্লান্টিং করব। এনএমইউ স্কিম নাম হয়েছে এনএমইউ অয়েল সিড। আমরা কৃষক এনএমইউতে ক্যাশ অ্যাসিস্ট্যান্ট এই তিল চাষের জন্য হেক্টরে হাজার টাকা করে ধরা আছে। আমরা এই টাকা আমরা কৃষকের মাধ্যমে বিল বিল করি আমরা দেওয়া হয়েছে।
আচ্ছা, আগামী দিনে এই যে আমরা সেক্টরটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, পাঁচকানি জায়গাতে আপনারা তিল চাষের জন্য কৃষকদের আপনারা বেছে নিয়েছেন পাঁচজন কৃষককে। আগামী দিনে এই জায়গাতে তিল চাষের জন্য আপনারা কতজন কৃষককে এই আওতায় আনতে চেষ্টা করছেন?
আমরা সামনে আগামী বছরের আমরা আরও আরও পঞ্চায়েতে যেমন অনেক অনেক জায়গা খালি আছে, ইস্ট পিলাক, মধ্য পিলাক, আমার সার্কেলের আন্ডারে দেবদারু, এইসব জায়গাতে অনেক জায়গা কিছু কিছু খালি জায়গা আছে। আমরা সামনে বছরের এইসব জায়গাতে সব জায়গাতে আমরা তিল জাতীয় চাষ করার জন্য কৃষকের সঙ্গে কথাবার্তা কয়ে ট্রেনিংয়ের মাধ্যমে আমরা আরও আরও উৎসাহ দিতে পারবো পারবো চেষ্টা করব। পাঁচ কানি থেকে আমরা বিশ কানি লাগাইতে পারে, আমরা এই প্রসেসটা আমরা কাজটা করব। তিল গাছে বেশি সার লাগে না, আমরা দেখছি অনেক জায়গাতে সার ছাড়া হয় তিল গাছ হয়।
এই গাছটা লাগানোর কতদিন পর এটাকে ফলন হয়?
তিল গাছ কৃষক আমরা আমি হিসাব করছি এটা উনত্রিশ তারিখ আগস্ট মাসে তিলটা হালানো হয়েছে। আজকে হয়েছে অক্টোবর আঠাশ তারিখ, না দুই মাস দুই মাস মতো হয়েছে এই তিল গাছটা। আড়াই মাসের মতো লাগবো তিল গাছে, আড়াই মাসে ফসলটা উঠে যাইব।
আগামী দিনে তিল চাষে আরও বেশি ব্যাপকভাবে করার জন্য আপনারা কৃষকদেরকে কি উৎসাহ বা কী ধরনের বার্তা দিয়ে থাকেন?
আগামী বছরে আমরা যাতে আরও বেশি করে তিল যাতে লাগাতে পারি, আমরা কৃষকের সঙ্গে পরামর্শ লইয়ে কৃষকের ট্রেনিং মাধ্যমে কৃষকের প্রতিটি গ্রামে থেকে গ্রামেতে আমরা কৃষকের যাই বুঝাইব। আমাদের এগ্রিকালচার অফিসার আছে, এক্সপার্ট আমাদের সেক্টর অফিসার আছে, এসএসআর আছে, তারাও আমরা মাধ্যমে গ্রামে গ্রামে যাই তিল চাষের চাষ করার জন্য অনেক কৃষকের সঙ্গে কথাবার্তা কইতেছে। আমরা আরও সামনে বছর আরও বেশি করে যাতে আমরা তিল চাষ লাগাইতে পারি, আমরা আরও বেশি করে কৃষকের সঙ্গে পরামর্শ লইয়ে কথাবার্তা কইব। সব গ্রামে সব পঞ্চায়েতে যাইরে আমরা এইভাবে পরামর্শ কৃষকের সঙ্গে পরামর্শ করে সামনে বারে আমরা তিল চাষ করার জন্য উৎসাহ দিব।
নদীর তীরে তিল চাষ একটি অত্যন্ত ঐতিহ্যবাহী ও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ কৃষিকাজ।
নদীর তীরের উর্বর পলিমাটি তিল চাষের জন্য অত্যন্ত উপযোগী। এই মাটিতে জৈব উপাদান বেশি থাকে, যা তিল চাষের বৃদ্ধিতে সহায়ক। নদী সংলগ্ন এলাকায় প্রাকৃতিক সেচের সুবিধা থাকে, যা খরার হাত থেকে ফসলকে রক্ষা করে। চাষিরা সাধারণত বর্ষা শেষে বা শুষ্ক মৌসুমে নদীর চরে তিল চাষ করে থাকেন। জমি প্রস্তুতির জন্য হালকা চাষ ও মই দিয়ে মাটি সমতল করা হয়। তিল একটি মূল্যবান তৈলবীজ। এর থেকে তৈরি তিলের তেল রান্না ও আয়ুর্বেদিক ওষুধে ব্যবহৃত হয়। তিলের বীজ বিভিন্ন খাদ্যপণ্যে ব্যবহৃত হয়, যা চাষিদের জন্য আয়ের একটি বড় উৎস। কিছু ক্ষেত্রে পোকামাকড় রোগের আক্রমণ হতে পারে, যার জন্যে সঠিক পরিচর্যার প্রয়োজন। জাপ পোকা, ফলন ছিদ্রকারী পোকা ইত্যাদি আক্রমণ হতে পারে। এই পোকা কচি ফলে ঢুকে ক্ষতি করে। তিল গাছের পাতা ও কাণ্ড নষ্ট হলে প্রথমে আক্রান্ত অংশ ছেঁটে ফেলে দিতে হয় এবং গাছের রোগ নির্ণয় করতে হবে। যদি ক্ষুদ্র পাতায় রোগ হয় তবে আক্রান্ত গাছে তুলে ফেলে এবং সেগুলি বাহক পোকা ও দমন করতে হবে। পাতার ঝলসানো রোগ বা অন্য কোনো ছত্রাকজনিত রোগ হলে তবে তাকে দ্রুত ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। বিশেষ করে অতিরিক্ত বা কম জল দেওয়া গাছের ক্ষতি হতে পারে। গাছের যে অংশ নষ্ট হয়ে গেছে, যেমন মরা বা রোগাক্রান্ত পাতা ও ডাল, তা সাবধানে ছেঁটে ফেলে দিতে হয়।
আমি দেবদারু sector officer, Jolaibari agri sub ডিভিশনের। আর যেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে নর্থ ইচাছড়া, এই দেবদারু সেক্টরের আন্ডারে পড়ে। আর এই যে প্লটটাতে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তিল। মানে তিল বলতে তিলের মধ্যে দুই জাত আছে। যেভাবে আপনি যদি দেখেন তাহলে এটা হচ্ছে সাদা তিল। সাদা তিলের এই আজকাল ডিমান্ডটা হচ্ছে কারণ এই যে ব্রেড টেড বানানি হয় এগুলোর সামনে কিন্তু আমরা যে দেখতে পাই ওটা তিলটা কালো না, সাদা তিলটা। তো ভারত সরকার এর জন্য গুরুত্ব দিচ্ছে, কারণ সিক্সটি পার্সেন্ট আমাদের এডিবল অয়েল বাইরের থেকে আমরা এক্সপোর্ট করতে হয়, ওই এক্সপোর্ট বলছি ইম্পোর্ট করতে হয়। তো ফোরটি পার্সেন্ট শুধু আমরা সেলফ সাফিসিয়েন্ট। তার জন্য মানে সরকারের এই স্কিমটা আনার মেইন প্রকল্প ভারত সরকার এবং ত্রিপুরা সরকার যৌথভাবে, যে National Mission Edible Oil oil seed, মানে ফোকাস মেইনলি হচ্ছে তিলের উপর আর গ্রাউন্ড নাটের উপর। তো আমাদের ত্রিপুরাতে এই দুটো মানে ইয়ে শস্যের উপরে ফোকাস দিয়েছে সরকার, যাতে আমাদের তেল উৎপাদনের জন্য আমরা সেলফ রিলায়েন্ট হই, যাতে বাইরের থেকে এই এক্সপোর্টের এই ইম্পোর্টের কোয়ান্টিটিটা আমরা দিন পর দিন কমিয়ে আনতে পারি। একসঙ্গে তো আর ইয়ে হয় না, একদম সম্ভব না, তো আস্তে আস্তে বিস্তারিত হবে। এই সিজনে আমরা অনেকগুলো টার্গেট পেয়েছি, বেশি আগের সিজন থেকে বেশি টার্গেট পেয়েছি। তো আমরা আরও এই যে পাঁচখানি আরও আমার অন্যান্য যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলোতে আরও ছোটো ছোটো প্লট আছে। মানে এখন তো ধানের সিজন, তো এই সিজনটাতে সবাই তো আর ধান লাগিয়ে মানে এটা অ্যাকচুয়ালি প্লটগুলো ভরা ভরা আছে। তো কিছু কিছু যে প্লটগুলো খালি ছিল ওদেরকে আমরা মোটিভেশন দিয়েছি। আমাদের ফিল্ড স্টাফ পলাদন ত্রিপুরা অন্তত মানে খুবই উনি ইয়ে করেন, এই ফিল্ডের সারাদিন ওই ফিল্ডের সঙ্গে জড়িত, কৃষকদের সঙ্গে জড়িত। আমরা মনিটর করি আর সময়ে সময়ে আমরা তাদের আসি, প্লটগুলো দেখি। প্লাস যদি কোনো সমস্যা এই যেমন মনে করেন আক্রান্ত কোনো এই পোকামাকড় হোক বা কোনো রোগ হোক, তো সময়ে সময়ে ওই আমরা সলিউশন দিতে থাকি। বা আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই National Mission for Edible Oil oil seed, এই মিশনের দ্বারা যেন ম্যাক্সিমাম ফার্মারকে আমরা আনতে পারি। এবং এই হচ্ছে তিল, আমাদের অন্যান্য প্লটে বাদামও আছে, গ্রাউন্ডনাট। তো আগের এই সিজন শেষ হয়েছে খারিফ, এখন আসছে রবি। রবি সিজনের আমাদের টার্গেট হিউজ। তো আমরা ওই বিষয়ে মানে এইরকমই আমরা কাজ করতে থাকবো আর কৃষকরা আমরা মোটিভেট করতে থাকবো যাতে ওরা আরও বেশি করে করে। তো এই যে কৃষকরা আপনারা দেখছেন, ওরা কিন্তু আমাদের কথাই লাগিয়েছে এই মিশনের আন্ডারে। তো আমি ওদেরকে মানে আমি সাপোর্ট করব যাতে ওরা লাভবান হয়, ক্ষতি যাতে হয় না। আর আমরা সবসময় আমরা ওদের পাশে আছি। এখানে পাঁচজন কৃষক একদম মানে আমরা আমরা চাই যাতে বড় একটা প্লট দেখান মানে হত একসঙ্গে থাকুক একই, যাতে আমাদেরও সুবিধা হয়। বা প্লটগুলো বড় হলে একটা মানে সরকারের একটা ইয়ে হচ্ছে যে মানে একসঙ্গে মানে যদি প্লটটা দেখতে ভালো লাগে, প্লাস এই মাটিটা উর্বর তিলের জন্য, মানে খুব মানে উর্বর, মানে এই অয়েল সিডের জন্য খুব মানে উর্বরতা আছে। প্লাস এর আগে এখানে ইয়ে ছিল, মক্কা ছিল। তো আমাদের কৃষক যারা, কৃষকরা প্রোগ্রেসিভ ফার্মার, আমাদের কথা আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত, ওরা সব সময় আমার আমরা ফোন করলে পাই, বা ওরা আমরা যদি করি আমাদের উপর ওরা ভরসা করে, আমরা ওদের উপরে ভরসা করি। তো আমরা চাই যে এরকম কৃষক যদি আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত থাকে, তাহলে আমরা আমরা এই মিশনগুলো মানে যে অবজেক্টিভ আমরা এই মিশনের আছে ওগুলো অ্যাচিভ করতে আমাদের তেমন বেশি সময় লাগবে না।
আগামী দিনে এই তিল চাষটাকে আরও বেশি পরিসরে এটাকে উন্নত করার জন্য, পরিসরকে বিস্তৃত করার জন্য আপনারা কতজন কৃষককে আপনাদের সেক্টর থেকে নির্বাচন করেছেন বা করার পরিকল্পনা আছে?
এখানে পাঁচজন নর্থ ইজাসরাতে, আরও আমার আন্ডারে কিন্তু এই দশটা এ আটটা আছে জিপিবিসি। তো বিসি হচ্ছে ছটা আর দুটা গ্রাম পঞ্চায়েত, এটা হচ্ছে ভিলেজ কাউন্সিল। তো আমরা এখানে পাঁচজন করেছি, অন্য জায়গাতে পূর্ব পিলাক বলে হয় আরেকটা গ্রাম পঞ্চায়েত আছে, ওখানে আরও ছ সাতজন আছে। তো এইবার এখানে পাঁচজন হচ্ছে নর্থ ইজাছড়া, আমি পাঁচজনকে দশজন করতে ইচ্ছা। প্লাস এই পাঁচ এখানে প্রায় পাঁচখানি জায়গা, পাঁচ থেকে দশখানি করতে ইচ্ছা। কারণ শুধু ইয়ে না, এই তিল না, এইবার আমরা ইয়েও পেয়েছি, এই শস্য মানে শস্য পেয়েছি, সরিষা। তো ওগুলো আমরা সবাই মানে মানে ওই সবগুলো শুধু তিলের উপর ধ্যান দিলে হবে না, বাকিগুলো যে ইয়ে শস্য রয়েছে ওদের উপরেও আমরা ধ্যান দিতে হবে, প্লাস আমরা বাদামও করাতে হবে। এটাই আমাদের টার্গেট.
এখানে যে তিল চাষ হচ্ছে এবং কৃষকরা এখানে তিল চাষ করছেন, আপনার কাছে জানতে চাইব প্রতি হেক্টরে কি পরিমাণে ফলন হয়?
National Mission for Edible Oil oil seed এই স্কিমের আন্ডারে যে বীজটা আমরা পেয়েছি, আমাদের তো ন্যূনতম আমরা মানে ইয়ে টার্গেট ধরা আছে যে ছয়শো কুইন্টাল, ছয়শো কুইন্টাল মানে ছয়শো কেজি পার হেক্টর আসবে, মিনিমাম আশি কেজি পার কানি তো আসবেই। এগুলো আমাদের মিনিমাম ন্যূনতম মানে আমাদের ইয়ে এই কী বলি এটা টার্গেট, বাকি বেশি হতে পারে।
তিল চাষটা করার জন্য আপনাদের দপ্তর থেকে তাদেরকে, কৃষকদেরকে কি ট্রেনিং, সার এইসব ব্যাপারে কি কিভাবে আপনারা সাহায্য করেছেন?
হ্যাঁ, সার তারপর এগুলো আমরা গভর্নমেন্ট থেকে সাপ্লাই দিই বিনামূল্যে। তারপর কিছু অ্যাসিস্ট্যান্স আছে, ক্যাশ আমরা মানে দেই ওয়ান থাউজেন্ড পার হেক্টর হিসাবে ধরা আছে। প্লাস আমরা ট্রেনিংও দিয়েছি ওদেরকে অয়েল সিড, এই স্কিমের আন্ডারে ট্রেনিং ছিল, আমরা ট্রেনিং দিয়েছি বাদাম আর এই তিলের উপর। মানে ওই যখন খারিফ সিজন ছিল, এখনও খারিফ সিজন আছে, রবি সিজন ঢুকবে, তো খারিফ সিজনে আমাদের মানে দুইটি ক্রপই অ্যালট হয়েছিল, বাদাম আর এই তিল। তো আমরা ট্রেনিং দিয়েছি, ওরা ট্রেনিং শুনে মানে যা পেয়েছে, মানে আমাদের সঙ্গে থেকে যা টেকনিক্যাল সাপোর্ট পেয়েছে আমরা দিয়েছি, ওই টেকনিক্যাল সাপোর্টগুলো ওরা ব্যবহার করে তিল লাগিয়েছে।
আগামী দিনে তিল চাষকে আরও করার জন্য আপনাদের কি কি পরিকল্পনা আছে?
সরকারের, ভারত সরকার প্লাস ত্রিপুরা সরকারের যৌথ পরিকল্পনায় যে স্কিমটা এসেছে, এই স্কিমটায় আমরা চাই যে ক্যাশ অ্যাসিস্ট্যান্স বা অন্য যে ইনপুটগুলো আছে আমরা ওটা ওটাকে ম্যাক্সিমাইজ করতে আমরা চেষ্টা করব, যাতে একটু আরও বেশি সুবিধা দিতে দেওয়া যায় কৃষকদেরকে। প্লাস ওদেরকে মার্কেটিং চেনটা, ভ্যালু চেন এগুলো যদি আমরা ডেভেলপ করে দিই, যে প্রপার কোন জায়গাতে আপনি আপনার প্রডিউসটাকে নিয়ে গেলে আপনার ভালো বিক্রয় মূল্য পাবেন, এই বিষয়ে যদি আমরা সাহায্য করতে পারি ওরা নিশ্চয়ই লাভবান হবে।
কিছু কিছু গাছ আছে একটু মুচড়ে গেছে বা একটু কুকড়ে গেছে, সেই ব্যাপারে আপনাদের দপ্তর থেকে কোনো ধরনের সার বা কোনো ধরনের স্প্রে এরকম সাহায্য করেছেন কি?
হ্যাঁ, আমরা পিপিসি মানে প্ল্যান্ট প্রোটেকশন কেমিক্যালস আছে, আমরা দিয়েছি। এইগুলো যেগুলো বড়ার বড়ার কেমিক্যালের জন্য আমরা ইমাডোক্লোপিড বা ক্লোরোপাইরিফস এগুলো ইউজ করে থাকি, আমরা ওগুলো সাপ্লাই দিয়েছি ওদেরকে, কৃষকদেরকে আমরা দিই বা প্রপার ডোজগুলো আমরা বলে দিই যে one to one point five M L per লিটারে ইয়ে করে আপনি সুন্দর করে স্প্রে করবেন, এইগুলো আমরা দিয়ে থাকি। আর নাইট্রোজেন, ইউরিয়া, ফসফরাস তো ধরা আছেই আমাদের এস্টিমেটে, প্লাস ক্যাশ অ্যাসিস্ট্যান্সের কথা তো বলেছি। প্লাস এই বীজ কোয়ালিটিটা এমন কোয়ালিটি, এটার মধ্যে কিন্তু পোকামাকড়ের আক্রান্ত খুবই কম। তো যেগুলো এসেছে এগুলোর মধ্যে আমরা মানে দেখব যাতে ওটার মানে পরবর্তী সময়ে এই রোগ আর পোকামাকড় আক্রান্তটা যাতে খুব কম হয়। আমাদের মানে টাইম টু টাইম মনিটর করতে হবে এগুলো। কৃষক আমরা যদি থাকে মানে জমির সঙ্গে যদি লাগা লেগে থাকে তাহলে এগুলো আসার কোনো সমস্যা নেই, কারণ বীজটা খুব ভালো বীজ, এটা ভারত সরকারের থেকে আনা বীজ। আমাদের হ্যাঁ আমাদের ত্রিপুরাতে প্রোডাকশন হয়নি, এটা ভারত সরকার থেকে ন্যাশনাল সিড ইয়ে কর্পোরেশন থেকে এসেছে, এটা খুব ভালো বীজ এটা।
অনুমোদন করা। আচ্ছা, আগামী দিনে যারা প্রান্তিক কৃষক আছেন, পিছিয়ে পড়া কৃষক, তাদেরকে এই চাষের পদ্ধতির ব্যাপারে আপনাদের কি পরামর্শ রইল?
আমাদের আমরা চাইবো আরও বেশি থেকে বেশি কৃষককে এই স্কিমের আন্ডারে আনা, মানে তিল, বাদাম, মানে যেগুলো অয়েল সিড রয়েছে, যাতে আমরা সেলফ রিলায়েন্ট হতে হতে পারি, সেলফ ইয়ে হতে পারি, সাফিসিয়েন্ট হতে পারি অয়েল সিড প্রোডাকশনে। যদি ভারতবর্ষ, আমি ত্রিপুরার কথা বলছি, যাতে আমরা ত্রিপুরাতে যাতে এই অন্যের উপর নির্ভর হয়ে থাক, হ্যাঁ, স্বনির্ভর হয়ে থাকি। আর আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব সামনে, রবি সিজন আসার আগে আমরা করব, প্লাস কিছু ট্রেনিং দেবো ওদেরকে, যাতে মানে সাইন্টিফিক্যালি কীভাবে মানে করতে হয়, কীভাবে প্রপার ডোজ অফ ফার্টিলাইজার, আপনি কোন সময়ে মানে আপনি কীটনাশক স্প্রে করবেন, টাইমিং, ডোজ, এগুলো আমরা মানে ওদেরকে টেকনিক্যাল একটা সাপোর্ট দেব, আমাদের মানে আরও বিশেষজ্ঞ তাদেরকে যুক্ত করে।
গাছের নিচের দিকের ফল বাদামি রং ধারণ করলে এবং উপরের দিকেরগুলো হালকা সবুজ থাকতেই ফসল তোলা উচিত। ফসল তোলার পর গাছগুলো পাঁচ থেকে সাত দিন রোদে শুকিয়ে নিতে হয়। বীজগুলিকে ভালোভাবে রোদে শুকিয়ে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করে রাখতে হয়। তিল চাষ একটি লাভজনক উদ্যোগ হতে পারে যদি আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতি মেনে চাষাবাদ করা হয়। তুলনামূলকভাবে কম শ্রম ও সার বিশেষ প্রয়োজন হয় না, ফলে উৎপাদনও খরচ কম। তিল চাষ কৃষকদের বাড়তি আয়ের একটি উৎস। এই তিল চাষ একটি স্বল্পমেয়াদী ফসল। তিল গাছের পাতা যখন শুকিয়ে যায় এবং নিচের দিকের ফল ফেটে গেলে বুঝতে হবে ফসল সংগ্রহ করার সময় হয়েছে। সাধারণত ভোরবেলা বা সকালবেলায় গাছ কেটে তিল ফলগুলোকে সংগ্রহ করা হয়। গাছের ফুল সাধারণত ঘণ্টা আকৃতির হয়। এটি সাদা ও বিভিন্ন রঙের হতে পারে। ফুলগুলি দেখতে সুন্দর এবং পরাগায়নকারী, যেমন মৌমাছি ও অন্যান্য পোকামাকড় আকর্ষণ করে। তিলের ফুল ও অন্যান্য অংশ ভেষজ এবং ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। তিল গাছের প্রতিটি ফলে একটি করে বীজ থাকে এবং ফলে খাঁজ কাটা বিভাগে অনেক বীজ থাকে। নদীর তীরে তিল চাষ কৃষি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এর সফলতার জন্য প্রয়োজন নদীর তীরের পরিবেশ সংরক্ষণ, আধুনিক চাষ পদ্ধতি প্রয়োগ ও সরকারি সহায়তা। এটি কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখে। সঠিক জাত নির্বাচন, সময় মতো বপন ও আধুনিক চাষ পদ্ধতি করে তিল চাষে লাভবান করা সম্ভব। এটি একটি প্রাচীন ও উপকারী ফসল যা আমাদের কৃষিকে উন্নয়নের দাবি রাখে। এইরকমই অনুষ্ঠান দেখতে আপনারা চোখ রাখুন আমাদের ডিডি ত্রিপুরার পর্দায়।